Hello friends, আমি চন্দ্রিমা আর আমার চ্যানেল মিস্টিক ল্যাম্পে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করতে চলেছি। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। ভীষণই সুস্বাদু এই রান্নাটা কিভাবে আমি বানাই সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আসুন চটপট দেরি না করে দেখে নিই আমার আজকের রেসিপি। প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাতে এখানে আমি 1.5 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর অবশ্যই আমাদের লাগছে একটা মাছের মুড়ো। এখানে আমি কাতলা মাছের মুড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুই মাছের মাথা দিয়েও বানাতে পারেন। এই রান্নাটা করতে আর যে যে উপকরণগুলো আমাদের লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি 1 টিস্পুন রসুন বাটা, 2 টিস্পুন আদা বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো লাগছে কিছু ফ্রেশ ধনে পাতা, 3টে গোটা কাঁচা লঙ্কা, আর গোটা মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করব দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, দুটো গোটা শুকনো লঙ্কা আর 3টে ছোটো এলাচ। পেঁয়াজ দুটোকে আমি ফাইন চপ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে স্লাইস করেও কাটতে পারেন। টমেটোটাকেও আমি যতটা পেরেছি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর ধনে পাতাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে মাছের গায়ে আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর এতে আমি সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়োও অ্যাড করে দিচ্ছি। মাছের গায়ে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো হয়ে গেছে। প্রথমে আমি কড়ার মধ্যে মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে প্রথমে ভেজে নেব।
মুগ ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে ভালোভাবে ধুয়ে নেব। ডাল ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা দেবার পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলেছি, দেখুন ডালের উপরে এরকম একটা ফেনা হয়েছে। এটাকে আমরা তুলে কিন্তু ফেলে দেবো। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিচ্ছি। প্রথমে হলুদটা দিলে ফেনাটা যখন তুলে ফেলতাম তখন হলুদটাও নষ্ট হতো, মানে হলুদটাও ফেলা যেত। তাই ফেনাটা তুলে ফেলে দেবার পর এতে হলুদটা অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে নেবার পর আবার এটাকে কভার করে দেব। এবার ডালটাকে প্রপারলি সেদ্ধ করে নেব। যতক্ষণ এই ডালটা সেদ্ধ হচ্ছে আমি ডালটাকে পাশের ওভেনে শিফট করে দিয়ে প্রথমে মাছের মাথাটাকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে ছেড়ে দেব। মাথা তেলে দেবার পর মুড়ো কিন্তু ফাটে, তাই এরকম একটা ঢাকনা আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতেই রেখেছি এখন। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি একবার উল্টে দিচ্ছি। মাছের মাথা ভেজে নেওয়া হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর ছোটো এলাচগুলো।
গোটা মশলাগুলো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। আদা রসুনটা দেবার পর এর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেবার পর টমেটো যাতে খুব ভালোভাবে গলে যায় তার জন্য অ্যাড করে দিচ্ছি নুন। এবার টমেটোটাকে খুব ভালোভাবে কষে নেব যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। টমেটোটা ভালোভাবে যখন গলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, half teaspoon regular লঙ্কার গুঁড়ো, সেই সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ। ডালটা সেদ্ধ করার সময় হলুদ দেওয়া ছিল, তাই খুব বেশি হলুদ এখন আমি এতে আর দেবো না। এবার মশলার সাথে আরেকবার ভালোভাবে সমস্ত উপকরণ কষে নেব। মশলা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেবো। একবার মিশিয়ে নেব সমস্ত কিছু। এবার এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। এই ডালটা একটু ঘন খেতেই বেশি ভালো লাগে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী জল অ্যাড করবেন, কতটা ঘন বা পাতলা রাখতে চান সেই বুঝে।
এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ডালটাকে ফুটতে দেব। এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন। ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, আবার টমেটোটা যখন দিয়েছি তারপরেও নুন দিয়েছিলাম, বাকি নুনটা সেই বুঝে আমি এতে অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন চিনি, আর অ্যাড করে দিচ্ছি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি একটু করে ভেঙে নিয়েছি। ডাল ভালোভাবে ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। এইবার মাছের মাথাটা দেবার পর আরও 4 থেকে 5 মিনিট আমি ডালের সাথে সমস্ত কিছু ভালোভাবে একবার ফুটিয়ে নেব, যাতে মাছের মাথার মধ্যেও মশলা ঢোকে। নামাবার আগে এতে আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা, 1 টিস্পুন ঘি। এই রেসিপিতে কিন্তু ঘিটা মাস্ট, অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল।